কিয়ামতের অন্যতম আলামত হলো সময় দ্রুত পরিবর্তন হয়ে যাবে, সময় দ্রুত চলে যাবে। আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাকারাবাজ জামান, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না সময় দ্রুত তার সাথে শেষ না হবে। ফাতাকুনাস সানাতু কাশ-শাহরে, একটা বছর একটা মাসের মতো হবে, বরকত পাওয়া যাবে না। এরপরে আল্লাহর হাবিব বলেন, ওয়ায়াকুনাশ শাহরু কাল জুমআ, একটা মাস একটা সপ্তাহের মতো মনে হবে। ফাতাকুনাল জুমআতু কাল ইয়াউমে, একটা সপ্তাহ মনে হবে একটা দিনের ন্যায়। ওয়ায়াকুনাল ইয়াউমু কাস-সাআ, আর একটা দিন হবে একটা ঘন্টার ন্যায়। এখন দেখলে মনে হয় সেই সময়টা বর্তমানে চলমান, ঠিক কিনা বলেন? এক জুমা থেকে আর এক জুমার সময়টা মনে হয় কয়েকদিন মাত্র। আগে এক রোজা থেকে আর এক রোজার দূরত্ব মনে হতো অনেক, কিন্তু এখন রোজা যাওয়ার পরে আর এক রোজা চলে আসে, এক ঈদ যাওয়ার পরে আর এক ঈদ চলে আসে, এক বার্থডে যাওয়ার পরে আর এক বার্থডে হাজির হয়ে যায়, ঠিক কিনা? অনেক সময় ফেসবুক না থাকলে আমরা বুঝতেই পারতাম না। মাঝে মাঝে রিমাইন্ডার দেয় যে আপনি চার বছর আগে এমন ছিলেন, আপনি তিন বছর আগে এমন ছিলেন, আজকে আপনার বার্থডে। আমি নিজে জানি না, ফেসবুক জানে। আবার মাঝে মাঝে গুগল ফটো আমাদেরকে আপডেট দেয়। এই যে সময়গুলি চলে যায়, আল্লাহর হাবিব বলেন এটা হচ্ছে কিয়ামতের আলামত। এটা কি? এরপরে আল্লাহর হাবিব বলেন কিয়ামতের অন্যতম আলামত হলো মসজিদ চাকচিক্যময় হবে, কিন্তু হেদায়েত শূন্য হয়ে যাবে, ঠিক কিনা বলেন? জোরে বলেন। আল্লাহর হাবিব বলেন মাসাজিদুহুম আমারাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা, মসজিদগুলি হবে চাকচিক্যময়, দৃষ্টিনন্দন, আকর্ষণীয়, আলোকসজ্জায় সজ্জিত, কারুকাজ খচিত, কোনো কিছুর অভাব থাকবে না, কিন্তু দিন দিন মসজিদগুলি হেদায়েত শূন্য হয়ে যাবে। আজকে আমাদের মসজিদগুলি পাকা, কিন্তু মুসল্লিগুলি কাঁচা, ঠিক না? মসজিদে আর কন্ডিশন আছে, বড় পাঁচ লাখ টাকা দামের ঝাড়বাতি আছে, ইতালি থেকে আনা টাইলস লাগানো আছে, মখমলের বিছানা আছে, কিন্তু আগের মতো ইমানের মুসল্লি পাওয়া যায় না। কথা কন। আগে মানুষ মসজিদের সাথে অন্তরটাকে লাগিয়ে রাখতো, আজান হলে দৌড়াতা মসজিদে সবার আগে, আর এখন দেখি জুমার দিন ঢুকে সবার শেষে আর বের হয় সবার আগে, ঠিক কিনা বলেন? আগের সুন্নত পড়ে না, পরের সুন্নত পড়ে না। আবার আমরা দেখি কোটি টাকা দিয়ে মসজিদ বানিয়েছে, গম্বুজের অভাব নাই, কিন্তু সেই মসজিদ এখন আর মসজিদ নাই, পার্ক হয়ে গেছে। কথা কন। মানুষ প্রেমিকারে নিয়ে সেখানে ঘুরতে যায়। আল্লাহর হাবিব যা বলেছেন তার সত্য, বিন্দুমাত্র মিথ্যা তার ভিতরে নাই, ঠিক কিনা? এরপরে আল্লাহর হাবিব বলেন কিয়ামতের আগে মসজিদ তো মানুষ বানানোর প্রতিযোগিতা করবে, কিন্তু মসজিদ আবাদ করবে না। আল্লাহর হাবিব বলেন লা তাকুমুস সাআতু হাত্তা ফিল মাসাজিদ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মানুষ মসজিদ নিয়ে গর্ব না করবে, অহংকার না করবে। যতক্ষণ না মানুষ মসজিদ নিয়ে গৌরবে না মেতে উঠবে ততক্ষণ কিয়ামত হবে না। কার কথা? আল্লাহর হাবিবের কথা, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাবাহা আন-নাসু ফিল মাসাজিদ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মানুষ মসজিদ নিয়ে গর্ব না করবে। আমরা দেখি মসজিদ নিয়ে গর্ব অহংকার করে পাড়ায় পাড়ায় মসজিদের অভাব নাই, কিন্তু মুসল্লির অভাব আছে, ঠিক কিনা বলেন? হাওলাদার বাড়ির মসজিদ, মোল্লা বাড়ির মসজিদ, খান বাড়ির মসজিদ, মৌলভী বাড়ির মসজিদ। আগে মসজিদ ছিল এলাকায় একটা, এখন হয়েছে আধা কিলোমিটারে ছয়টা। ফজরে মুসল্লি নাই, জোহরে মুসল্লি নাই, মাগরিবে নাই, আছে ইমাম আর মুয়াজ্জিন। কথা কন। আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী সাইয়েদনা আনাস বলেন, ইয়াতাবাহাউনা বিহা সুম্মা লা ইয়া'মুরুনাহা ইল্লা কলিলা। মসজিদ নিয়ে তো অহংকার করবে, কিন্তু মসজিদ আবাদের লোক থাকবে না। এখন আমরা দেখি কে সভাপতি হবে এটা নিয়ে মারামারি আছে না নাই? কে সেক্রেটারি হবে এটা নিয়ে মারামারি আছে, তলে তলে ষড়যন্ত্র আছে, এ এক দল পাকায়, এ আর এক দল পাকায়। কিন্তু মসজিদ কিভাবে ইবাদতমুখী হবে, মসজিদের মুসল্লিদের মান কিভাবে বাড়বে, এটা পাওয়া যায় না। এটা হচ্ছে কিয়ামতের আলামত। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ নবযুগের উদীয়মান তরুণ বক্তা হযরত মাওলানা নুরুল হাসান তাওহীদ সাহেবকে তিনি চমৎকার করে কিয়ামতের আলামতের উপরে আমাদেরকে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করে শোনালেন। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের হায়াতে বারাকাত দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন।